আজকে বিএনপির একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে তারা গিয়েছিলেন এবং বেশ কিছু কথা বলেছেন। আমি সেই কথার কিছু অংশ উল্লেখ করতে চাই আপনার জন্য। ঢাকা মহানগর ও দেশের বিশেষ বিশেষ কিছু আসন ভিত্তিক ভোটার মাইগ্রেশন বা স্থানান্তর করা হয়েছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খান। আপনি আসলে কি মনে করছেন, তিনি যে বলছেন যে কিছু আসনভিত্তিক ভোটার মাইগ্রেশন স্থানান্তর করা হয়েছে, অভিযোগ করেছেন তিনি?
আচ্ছা, আমি সেটা বলবো। তার আগে আমাদের দুদুভাই বলেছেন যে জামাত একক ইলেকশন করে 3 থেকে 6টা সিট পেয়েছে। 1991 সালে জামাত ইলেকশন আগে করেছে না, তখন 18টা সিট পেয়েছি আমরা। তো 1991 সালে 18টা সিট পেয়ে আমরা তো বিনা শর্তে, যখন আওয়ামী লীগ আসছিল জামাতের আমিরের কাছে বিএনপিও আসছিল, এবং জামাত তখন দেশের রাজনীতি বিবেচনা করেই বিএনপিকে দেশের জন্য পজিটিভ ভেবে কিন্তু আমরা বিনা শর্তে সমর্থন দিয়েছি না। সে 18 সিট তো ঐক্যবদ্ধ হয় না, আলাদা ইলেকশন আমরা করেছি। মানে বলে গেছেন ওই জিনিসটা বলতে। 96-এ আমরা ইলেকশন করেছি আলাদা, সেটা আপনি বলতে পারেন। আমরা 3টা সিট পেয়েছি। তারপর থেকে এই মানে লাস্ট সময় পর্যন্ত জোটবদ্ধ ইলেকশন হয়। 2001 সালে জোটবদ্ধ ইলেকশন আমরা করেছি, 18 করেছি, 14-তে আমি ইলেকশন করিনি, 18-তেও করেছি, সেই পর্যন্ত 24টা ইলেকশন কেউ করেন। তো আমাদের ইতিহাসটা হলো 96-এর ইতিহাস। তার মানে আজ থেকে প্রায় 30 বছর আগের আপনার ওই দেশের জনসংখ্যা বেড়েছে, ভোটারও বেড়েছে, নানা পরিসংখ্যান বেড়েছে। আমরা কেন আশাবাদী? দেখুন, এটি আমি আপনার অনেকবার এই শোতে বলেছি, সাম্প্রতিক সময় যে ইলেকশন যে বিশ্ববিদ্যালয়গুলোতে, এটি কখনো আমরা ভাবতে পেরেছি বলুন তো? ছাত্রদলের মতো তিনবারের যেই দল, যাদের যে মানে বড় সংগঠন ক্ষমতা আসছে,
আপনি কি মনে করেন যে সারা দেশে যে বিশ্ববিদ্যালয়গুলোর যে ফলাফল সেটি জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে?
কেন মনে করব না? মনে করে যথেষ্ট কারণ আছে। এই মনে এই জন্য করি, লাস্ট পর্যন্ত শাহজালাল বিশ্ববিদ্যালয় ওনারা বন্ধ করেছেন নানা কায়দা কানুন করে, যাতে করে এটা কোনো প্রভাব নির্বাচনে পড়তে না পারে।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
সেটি কায়দা কলম করে বন্ধ করা হয়েছে?
অবশ্যই করেছে। নির্বাচন কমিশনে ওনারা মব সৃষ্টি করেছেন, ওনারা হলো এরপরে মানে কোর্টের দ্বারস্থ হয়েছেন, বিএনপির আইনজীবীরা সেখানে ভূমিকা রেখেছেন, যেখানে দরকার ছিল ওনাদের আইনজীবীরা ভোটের পক্ষে অবস্থান করে, ওনার বিপক্ষে অবস্থান করেছেন। ধরুন কেন বললাম, দেশের যেখানে যারা মেধাবী স্টুডেন্ট, যারা ইয়াং সোসাইটি, তারা যখন 5টা বিশ্ববিদ্যালয়ে একটা নির্দিষ্ট দলের সমর্থিত প্যানেলকে বিপুল ভোটে বিজয়ী করে, সে কোনো প্রভাব পড়বে না ইলেকশনে, এটা কীভাবে ধারণা করেন আপনি? অবশ্যই প্রভাব পড়বে। এই প্রভাব পড়বে বলেই তো এখন ওনারা নানা জায়গাতে আমাদের বিরুদ্ধে একটা গুজব ছড়াচ্ছেন। গুজবটা কি? ইদানিং দেখলাম দুইটা শব্দ ওনারা খুব পেরেশান, গুপ্ত নিয়ে পেরেশান। আগে সে তো রাজাকার শব্দ, এখন আসছে গুপ্ত শব্দ। এই গুপ্ত বলতে এখন তো ওনাদের চেয়ারম্যানে গুপ্ত হয়ে গেছে অনেকটাই, মানে বলা শুরু করেছে।
আমরা এটি বলতে চাই না, কারণ এখন দলের চেয়ারম্যানের প্রতি আমাদের অবশ্যই সম্মান রাখাটা আমরা যৌক্তিক মনে করি। কিন্তু মানুষ এখন বলে যিনি 70 দেশের বাইরে ছিলেন উনি কীভাবে এই কথা বলতে পারেন, জবাব উনি দিবেন। দ্বিতীয় বলছেন কি যে জামাতে কোনো কি নাই, নারী প্রার্থী নাই। এটা কেন জানেন? মানুষের দৃষ্টিভঙ্গি ভিন্ন দিকে নেওয়ার জন্য। বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্রীরা আমাদেরকে ভোট দিয়েছে, বিপুল সংখ্যক ছাত্রীরা, নাহলে তো পাশ করার কথা না আমরা। এই ইদানিংকালে যে জরিপগুলো হয়েছে, এই জরিপও ম্যাক্সিমাম নারীরাই এবার তারা দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিবেন। এটা বুঝতে পেরেই এখন জামাত নারী বিদ্বেষী, জামাত আমিরের ওই আইডি হ্যাক করে এখন গুজব, যিনি প্রতিদিন নারী অধিকার নিয়ে 5টা সমাবেশে কথা বলেন, স্পষ্ট বক্তব্য দেন, তিনি আবার কেন যাবেন তার সেখানে আইডি গিয়ে বিভ্রান্ত কথা বলার জন্য? নানাভাবে কীভাবে কী করবেন? আমরা মনে করি এদেশের নারীরা অনেক সচেতন। জামাত ইসলামের ভিতরে 40 থেকে আমাদের 45% আমাদের নারী নেতৃত্ব আছে, জামাতের কর্মপরিষদের নারী সদস্য সেখানে আছে। হ্যাঁ, তারা হয়তো ওপেন রাজনীতি মাঠে আসছেন না, সেটা সময় বলে দিবে। যদি আমরা জুলাই সংস্কার বাস্তবায়ন হয়ে যায়, 5% নারীকে আমরা দিব, তো না করিনি। যদি জুলাই সনদ যদি আসে যে মানে আগামী ইলেকশন থেকে প্রত্যেকটা দল তারা 5% নারীকে দিবে ইলেকশন সরাসরি, জামাত তো আমরা না করে আমরা স্বাক্ষর সেখানে করি, আমরা এটি নিয়ে বিভ্রান্তি ছড়ানো কিংবা জামাত নারী বিদ্বেষী দল, এটি আসলে আসলে খুব বেশি কাজে আসবে না। দ্বিতীয় বলেছেন, দেখুন ভোটার এটা স্বাভাবিক পদ্ধতি, আমি তো আমার ভোটার চেঞ্জ করছি না, তো আমি সে কাতারে পড়ে গেছি নাকি? দীর্ঘ সময় পর ইলেকশন হচ্ছে, সবাই যা যা জায়গায় তারা সেখানে ভোটার নিয়েছেন এনেছে, এটি প্রত্যেক দলেরই রাজনৈতিক একটা কাজ, এটাকে আলাদা এজেন্ডা করা কোনো, এটা তো লোকাল ইলেকশন না ন্যাশনাল ইলেকশন, এখানে লক্ষ লক্ষ ভোটের কাজ কারবার সেখানে, তো সেখানে এসে 1-2 হাজার ভোট কে কোথায় এনেছেন এটাকে বড় ইস্যু করা, মানে আসলে ইস্যুবিহীন বিএনপি তো কি করে একটা ইস্যু নিয়ে আসা যায়?
না, আরেকটি একটু যোগ করতে চাই আমি। গতকালকে আপনি নিশ্চয়ই একটি বক্তব্য শুনেছেন, মির্জা আব্বাস একটি বক্তব্য বলেছেন যে 40 লাখ বোরকা বানাইছে, এরকম একটি খবর তিনি বলছেন।
এই কথা একসময় কিন্তু সজীব জয় বলেছেন, মনে থাকার কথা আপনার। তার মানে সজীব ওয়াজেদ জয় যে আশঙ্কা করছেন, একই আশঙ্কা মির্জা আব্বাস সাহেব করছেন। 2008 সালে বলছেন সজীব ওয়াজেদ জয়, যে বোরকা আলীর সংখ্যা বেড়ে যাচ্ছে। তার মানে আওয়ামী লীগ যে বোরকাকে ভয় করতো, এখন সেই ভয় কিন্তু আমাদের আব্বাস ভাইয়ের দল পাচ্ছেন। 50 লাখ বোরকা অর্ডার, তার মানে কি, কি বুঝতে পারছেন এখানে? মানে বোরকা ভীতি যেরকম বললাম, বোরকা ভীতি যেরকম আওয়ামী লীগের ছিল, সজীব ওয়াজেদ জয় যেরকম বোরকা নিয়ে খুব পেরেশান, এবং এই বোরকা নিয়ে পেরেশান থাকার কারণে কিন্তু বিগত সময়ে বহু বহু নেত্রীকে আমাদের তারা কারাগারে গিয়েছেন।
নাকি পুরুষরা বোরকা পরে?
এই বোরকার কারণে কিন্তু বাংলাদেশে ফেসিবাদ তারা তৈরি করেছেন। এখন আবার 50 লাখ অর্ডার দিয়েছেন। লক্ষ্মীপুরের এক সাবেক এমপি এনে সাথে বলেন যে 50,000 অর্ডার দিয়েছেন।
এগুলো মূলত যারা হিজাব পরেন তাদের অপমান করা। ওনারা আশঙ্কা করছেন এবার যে যারা ভোট কেন্দ্রে যাবেন সব বোরকা পরে যাবেন, আর বোরকা পরা সব নারীরা জাল ভোট দিতে আসতেছেন। বাংলাদেশের নারীদের ব্যাপারে নেগেটিভ ধারণা পোষণ করা হয়েছে এই বোরকা নিয়ে বক্তব্য দেওয়ার কারণে। কারণ মানে তাদের ধারণা কীরকম হলো যে বোরকা পরা নারীরা কী করবেন, জাল ভোট দিবেন। তার মানে নারীদের ব্যাপারে কত নেতিবাচক ধারণা বিএনপি পোষণ করে এটা তার মধ্যে প্রমাণ। এবং বিগত যে অনেকগুলো ঘটনা ঘটেছে বাংলাদেশে গত এক সপ্তাহ জুড়ে প্রায় 20টা মতো জায়গায় তারা আমাদের নারী কর্মী হেনস্থা করেছেন, তারা সেখানে আপনার কাউকে লাথি মেরেছেন, তারা সেখানে হলো আপনাকে সরপেশনে গিয়ে একজন নারী কান ছিঁড়ে ফেলেছেন, আবার কেউ ভোট চাইতে আসলে তাকে 999-এ ফোন দিয়ে ধরিয়ে দিবেন। আবার ওনাদের এক নেতা বলতে মোশাররফ হোসেন ঠাকুর যে নারীরা হলো কি যারা হেজাব পরেন নেকাব পরেন তারা প্রতিদাদের মতো করে বলেন। এই যে কথাগুলো বলছেন তার মানে ওনাদের মূল বয়টা হচ্ছে এবার নারী ভোটার, কারণ ওনারা ধরে নিয়েছেন এবার নারীদের ভোট এক সিটিয়া ধানের শীষের পক্ষে পড়বে না, যার জন্য জামাত নারী বিদ্বেষী, আমাদের দলে নারী নাই, এই কথাগুলো বলে মূল নারী সমাজকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করা যে তোমরা কিন্তু জামাত ইসলামে ভোট দিবা না। কিন্তু নারী সমাজ যথেষ্ট সচেতন, তারা জেনে বুঝে এবার বিপুল সংখ্যক নারীরা তারা দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিবেন, এবং সেটা হিজাবি হোক নন হিজাবি হোক, আমরা বলি সকল নারীরা এবার তারা দাঁড়িপাল্লা প্রতীককে সমর্থন করবেন। এই বয়টা এখন আমাদের আগের যারা বন্ধু, এখনও আমরা বন্ধুই মনে করি, আমরা কাউকে শত্রু মনে করছি না, কারণ আমাদের সবাই দেশটাকে গড়তে হবে, আমরা বিভাজন এখানে চাচ্ছি না। সুতরাং তারা একটু আশঙ্কা আছেন, ভীত যে আসলে কি হয়ে যায়।